বারবার এখানে আগুন লাগে আজকেও সকালবেলা ভোরবেলা খবর পেলাম যে এখানে আগুন লেগেছে ব্যাপারটা হচ্ছে খানিকটা সচেতনতারও অভাব আছে যেভাবে এক একটা দোকানের গায়ে একটা দোকান কোনো জায়গা নেই তারপরে খাদ্য পদার্থ বিশেষ করে পলিথিনকে ব্যবহার করা হয় এমনভাবে যে আগুন লাগলে সেই আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেটা তো আজকে দেখাও গেল যাই হোক মানে আমাদের এই দুর্ভাগ্যের মধ্যেও যে সৌভাগ্য যেটা সেটা হচ্ছে আগুনটা দ্রুত ছড়িয়ে পড়েনি ছড়িয়ে পড়লে যদি সামনের দিকে এগিয়ে যেত তাহলে পুরো বাজারটাই তুলে যেত আঠারোটা দোকান কম বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আর্থিক ক্ষতি তো বলার মতন আমার এ নেই যে আমি যা দেখলাম তাতে আঠারোটা দোকান খুলেছে এখন কতটা আর্থিক ক্ষতি হয়েছে সেটা আমি কি করে আমরা দেখি যতটা পারি এদের মানে দিকে সহায়তার হাত বাড়িয়ে দেবো বাকি সরকারিভাবে কিছু করা যায় কি না সেটা নিয়ন্ত্রণ ব্যবস্থা নিয়ে কথা বলবেন যে ব্যবস্থা না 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 আগুন নেওয়ানোর ক্ষেত্রে ফায়ার ব্রিগেডের কোনো আছে বলে কেউ কোনো কমপ্লেন করেনি বা তারা তৎপরতার সাথে কাজ করে আগুন যাতে ছড়িয়ে না পড়ে তার বন্দোবস্ত করেছে ফায়ার ব্রিগেড নিয়ে কারো কোনো অভিযোগ আমি এখানে এতক্ষণ আছি কেউ করেনি তারা সময় মতো এসছে এবং মানে তৎপরতা সঙ্গে কাজ করছে